হর হর মহাদেব। দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায় এবং সেটা মানুষের কিন্তু ভিড়, এক সহানুভূতির আলো।
অনুষ্ঠানও ভালো লাগছে, রচনাকেও দেখেছি, স্নানও করেছি, পুজো দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটি মুহূর্তের কিন্তু দেখতে পাচ্ছি কি হারে এখানকার যারা
এরা প্রায় 5000 লোকের আয়োজন করেছে।
ভেজ ডাল, বাঁধাকপির তরকারি, চাটনি।
আচ্ছা দূরে কিন্তু গঙ্গা নদী থেকে মিলিত হয়েছে এবং এটা হচ্ছে সঙ্গম স্থল আমাদের ত্রিবেণী, যেখানে 2 লক্ষ বেশি মানুষের সমাগম হবে। তো ভোলেনাথজি এবং পার্বতী, মা পার্বতী এখানে কিন্তু অলরেডি ব্যারিকেড দেওয়া হয়েছে, মানে ভাবে হিমশিম খাচ্ছে প্রশাসনের তরফ থেকে মানুষজন, এত পরিমাণে ভিড় হয়েছে। মূর্তিটা দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা ভিড়টা জাস্ট দেখতে পাচ্ছ মানে কি হারে মানুষ, মানে হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু মানুষ কিন্তু যারা টহলদারি করছে, দেখতে পাচ্ছ কি হারে মানুষ গিজ গিজ করছে। এখানে কালী মায়ের মূর্তি এবং তার আগের দিনও দেখে গেছিলাম এবং এখন বর্তমানে তার নাম টোটালটা কিন্তু সমস্ত রয়েছে।
যেমন কারো গর্ভ দিয়ে তার উৎপত্তি হয়নি, কেউ কিবা ধরাধামে সে যখন।
হর হর মহাদেব বন্ধুরা, তো আবার তোমাদের ভালোবাসা আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। তো আমি অলরেডি কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ লাস্ট যে ভিডিওগুলো দেখেছি আমাদের ত্রিবেণী যে কুম্ভ মেলা, মানে কুম্ভ স্নান মহোৎসব হচ্ছে, যেটা এবছর চতুর্থতম বর্ষ, সেখানে কিন্তু আজকে হচ্ছে 12ই ফেব্রুয়ারি। এবং তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম, মানে এই যে 12ই ফেব্রুয়ারির যে শাহী স্নান, মানে আজকে মূলত যে স্নান যাত্রা উৎসব, সেটা তোমাদেরকে আমার ভিডিওতে কভার করবো। এবং আগে যে লাস্ট ভিডিওগুলো তোমরা আমাকে খুব ভালোবাসা দিয়েছো, সেইখানে তোমাদের ভালোবাসা পেয়ে আবার নতুন আমি ভিডিও চলে এসেছি। তো অলরেডি দেখতে পাচ্ছ দূর দূর থেকে আগত বিভিন্ন পুণ্যার্থী বা ভক্তরা আসেন, তারা কিন্তু অলরেডি চান করার জন্য দেখতে পাচ্ছ রাস্তাতে প্রচুর ভিড়, প্রচুর জ্যাম। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করবো, ভিডিওটাকে স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আজকে ভিডিওতে মূলত তোমাদেরকে টোটাল এখানকার যে জমায়েত হচ্ছে হাজার হাজার মানুষের, সেই টোটাল পরিবেশ দেখাবো। এখানে জায়গায় জায়গায় ভান্ডারা হচ্ছে, সাধুরা যে বসে যেখানে, সে সমস্ত জায়গাগুলো তোমাদেরকে টোটাল ভিডিওতে আমি দেখাবো। তো চলো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলি, যারা আমাকে চেনেন না, আমি তোমাদের বন্ধু সুমন, আমার চ্যানেল বাবু করে শুরু আবার একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাই। যারা এখন আমার পরিবার সদস্য নেই, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে তাকে বেল আইকন নোটিফিকেশন অন করে রাখো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, কেন তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক অনেক অনুপ্রেরণা দেয় এবং নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো চলো বেশি না বকে ভাট শুরু করি। লেটস এখন আছি ঠিক আমাদের ত্রিবেণী যেটা টোটো স্ট্যান্ড, মানে যেটাকে তোমার আগে সরস্বতী সিনেমা হল, তো সেই সরস্বতী সিনেমা হল এখানে। এবং এখান থেকে আমরা সামনে যাব, মানে যেটা হচ্ছে গঙ্গার ঘাটের রাস্তা, ব্রিজটা ক্রস করে। এবং তার আগে তোমরা এখানে দেখতে পারবে এখানে একটা ভান্ডারা চলছে, মানে এখানে কিন্তু প্রচুর হাজার হাজার মানুষ কিন্তু যারা পুণ্যার্থী বা শরণার্থী যারা আসছেন, তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছ দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায় এবং সেটা তারা টোটাল বসে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে খাচ্ছে। তো চলো তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই। প্রচুর মানুষের কিন্তু ভিড়, তো দেখতে পাচ্ছ প্রচুর যারা পুণ্যার্থী বা ভক্তরা যে এসেছেন, দর্শনার্থীরা দূর দূর থেকে, তারা কিন্তু এখানে খুব সুন্দর তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে খাওয়া দাওয়া। সকাল থেকে অ্যাকচুয়ালি এই ভান্ডারটা শুরু হয়ে গেছে। আমাদের হচ্ছে এক সহানুভূতির আলো ত্রিবেণী হুগলি, আপনিও সহযোগিতায় হাত বাড়িয়ে দিন। মানে এই যে সংগঠন, এই যে এরা সদস্য অ্যাক্টিভ, এবং এখানে আরো অনেক সদস্য আছে যারা কিন্তু যাদের প্রেরণায় কিন্তু এত সুন্দর একটা অনুষ্ঠান সূচি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন দূর দূর থেকে লোক এসেছে। কোথা থেকে এসেছেন আপনারা?
শান্তিপুর থেকে। কি এবছর কি প্রথম এসেছেন?
এবছর প্রথম।
প্রথমে এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
আর এখানে এই ভান্ডারের খাওয়া দাওয়ার ব্যবস্থা সেটা কেমন লাগছে আপনাদের?
সেটাও ভালো লাগছে।
আর আমাদের এখানে অনুষ্ঠান খুব ভালো লাগছে।
অনুষ্ঠানও ভালো লাগছে, রচনাকেও দেখেছি, স্নানও করেছি, পুজো দিয়েছি, সবকিছুই করেছি।
আচ্ছা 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 আচ্ছা। এবার খাওয়া দাওয়া করে এবার বাড়ি ফিরবেন আবার?
এবার খাওয়া দাওয়া করে আস্তে আস্তে স্টেশনে যাবো, গুপ্তিপাড়ার ঘাট পার হয়ে বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা। আগামী বছর তো আমাদের এখানে আবার কুম্ভ স্নান হবে।
আগামী বছর আবার আসবো।
আচ্ছা, বলেছিলাম যে সংগঠনের মাধ্যমে এখানে জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছি ওদের প্রতিটি মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি কি হারে এখানকার যারা কর্মীরা আছেন তারা কিন্তু করে যাচ্ছে এবং এখানকার যে এলাকা বাসিন্দারা মিলে করেছে, তো তাদের এক সদস্য কমিটির আমি পেয়ে গেছি, তাদের সঙ্গে একটু কথা বলে নি। তো দাদা, আপনার প্রথম নামটা শুনি।
আমার নাম সঞ্জিত সরকার।
আচ্ছা, আপনাদের যে সংগঠনের তরফ থেকে এত সুন্দর ভান্ডারের আয়োজন করেছে, এটা কি প্রথম বছর?
না না, এটা আমাদের তৃতীয় বছর।
তৃতীয় বছর। আচ্ছা আচ্ছা। তো এখানে এবছর আপনারা কতজন লোকের আয়োজন করেছেন?
প্রায় 5000।
এরা প্রায় 5000 লোকের আয়োজন করেছে।
আর কি খাওয়া দাওয়ার মধ্যে কি কি রেখেছেন আপনারা?
রেখেছি ভেজ ডাল, বাঁধাকপির তরকারি, চাটনি আর সাদা ভাত।
আচ্ছা আচ্ছা, কখন থেকে চালু হয়েছে আপনাদের ভান্ডার?
10টা 10 থেকে।
আর এখনো কতক্ষণ চলবে মোটামুটি?
আমাদের মোটামুটি 5টা 6টা অব্দি টার্গেট আছে।
আচ্ছা, এখনো পর্যন্ত কত লোক খাওয়া দাওয়া করেছে?
এখন অব্দি আমাদের প্রায় 3000 পার হয়ে গেছে।
মোটামুটি টার্গেট কত দূর আছে আপনাদের?
5000 টার্গেট আছে।
5000 টাকা। তো আর এই যে কর্মকাণ্ড, আপনারা কতটা আগ্রহী বা আনন্দ পেয়েছেন বা উৎসাহিত হয়েছেন?
না, আমরা খুবই আনন্দিত যে হিসেবে শরণার্থীরা আসছে, সবাই লাইন দিয়ে খাচ্ছে এবং খুবই ভালো লাগছে তাদেরকেও এই উদ্দীপনা দেখে আমাদের ভালো লাগছে।
মানে খাওয়া দাওয়া করে আপনাদের ভালো লাগছে। এবং এই যে বাইরে থেকে দূর দূরান্ত থেকে যারা আসছে শরণার্থীরা, তারাও বলছে যে এখানে খুব ভালো লেগেছে খাওয়া দাওয়ার ব্যবস্থাপনাটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা আগামী দিনে ভাবনা চিন্তা করি সামনের বছর আরো বড় করে যদি কিভাবে করা যায়, আরো আগে থেকে চিন্তা ভাবনা করে আরো বড় করে রাখবার চিন্তা ভাবনা করব।
তাহলে আগামীতে আপনারা কি ভাবনা চিন্তা করছেন? চলো এবার আর বেশি কথা না বাড়ি, এবার আমরা যাই আমাদের মূল যেটা আজকে যে স্নান, এবং সেখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে, সেটা তোমাদেরকে দেখানোর জন্য আমি মেনলি এসেছি। তো চলো আমরা বেশি কথা না বলি, আমি এখন ঠিক আছে দেখতে পাচ্ছি ত্রিবেণী যে টোটো স্ট্যান্ড, তো সামনে, এবং এখানে দেখতে পাচ্ছ বিশাল বড় ব্যানার, এবং এখানে কিন্তু প্রচুর ভক্ত বা শরণার্থী বা দর্শনার্থী যারা আসেন কিন্তু ক্রমশ হাঁটে যায়। এখন বেলা দুপুর 1টা বাজে, তাতেই দেখতে পাচ্ছে এই পরিমাণে ভিড়, মানে যারা স্নান করে যারা আসছে অলরেডি কিন্তু তারা ওদিক দিয়ে এগিয়ে আসছে। এটা হচ্ছে যে সরস্বতী নদী, তার উপর যে ব্রিজটা, সেই ব্রিজটা আমরা এখন ক্রস করছি। এটা ক্রস করে কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। সরস্বতী যে নদী, তোমাদেরকে আগের দিন আমি দেখিয়েছিলাম দূর থেকে জুম করে, মানে সরস্বতী এবং গঙ্গা নদী, এই যে নদীটা এদিক থেকে কিন্তু এসে সপ্তগ্রামের দিক থেকে হয়ে এসে এই নদীটা টোটাল গিয়ে আমাদের গঙ্গা নদী, মানে সুদূরে দূরে কিন্তু গঙ্গা নদী থেকে মিলিত হয়েছে। এবং এটা হচ্ছে সঙ্গম স্থল আমাদের ত্রিবেণী, যেটা হচ্ছে মুক্তবেণী। গঙ্গা, সরস্বতী এবং যমুনা কিন্তু এখানে অন্তর্বাহিত, সেই কারণে এই জায়গাটাকে কিন্তু মুক্তবেণী বলা হয়, যেটা প্রয়াগরাজে কিন্তু যুক্তবেণী। তো চলো আমরা এবার সামনের দিকে এগিয়ে যাই। ঠিক আছি ত্রিবেণী বাস স্ট্যান্ড, যেটাকে ম্যাজিক স্ট্যান্ড। এখন হচ্ছে বাস চলে না, এখানে ম্যাজিক অটো। তোমরা এখান থেকে যে তোমাদেরকে বলেছিলাম আগের দিন, শিয়ালদা বা কল্যাণী হয়ে যদি তোমরা যদি আসো, কল্যাণী হয়ে ম্যাজিক কিন্তু এই জায়গাটায় আসে। এবং এখানেও দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মানুষ, এবং মানুষ কিন্তু গম গম করছে। মানে আজকে কিন্তু প্রায় তোমাদেরকে যেটা প্রথমেই বলা হয়েছিল কমিটির তরফ থেকে, যেখানে 2 লক্ষ বেশি মানুষের সমাগম হবে, তো আজকে কিন্তু এই ভিড় দেখে বোঝা যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই বাস্তবায়িত হবে। তো এখন ঠিক চলে এসেছি যে মেলা যে প্রাঙ্গণ, যে মেলা যে মাঠে হচ্ছে, যে
বারুইপুর থেকে
এবং যেটা পক্ষ থেকে একটা সহায়তা কেন্দ্র করা হয়েছে বাঁ দিকে, এবং এদিকে প্রচুর মানুষের যে ভিড় দেখো, মানে কিছু আইসক্রিমের দোকানপাট, বিভিন্ন রকম দোকান সমস্ত কিছু বসেছে এবং দূর দূরান্ত যারা আগত সমস্ত যারা শরণার্থী বা দর্শনার্থী তারা কিন্তু পুণ্যার্থী, তারা কিন্তু দেখতে পাচ্ছে এখানে স্নান করে এসে কেউ কেউ রেস্ট নিচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ,
মায়েরা, এই মায়েরা একটু দূর থেকে প্রণাম করলে খুব ভালো হয় বাবা। কারণ দেখো, সবাই সিস্টেমের জন্য ভালো না আমার, তাই না?
দেখতে পাচ্ছ সাধু মায়ের শঙ্খ শঙ্খ দিচ্ছে, খুব সুন্দর মহারাজ।
ডিউটি করতে পারবো না।
দেখিয়ে দিলাম এখানে এক সাধু মহারাজ এসেছে, যিনি কিন্তু শঙ্খধ্বনি দিচ্ছে, মানে অসাধারণ কিন্তু শুনতে লাগছে। মানে এইটাই কিন্তু আমাদের হিন্দু সংস্কৃতির কালচার, অসাধারণ কিন্তু লাগছে, মানে যেটা তোমাদের প্রেমে পড়ে যেতে হবে, মুগ্ধ হয়ে যেতে হবে। তো চলো আমরা এখন একটু মূল মঞ্চের দিকে যাই, সেখানে রয়েছে এবং এই মূল মঞ্চে বিভিন্ন রকম অনুষ্ঠান কিন্তু সকাল থেকে চলছে, মানে গতকাল থেকে উদ্বোধনী থেকে কিন্তু চলছে এবং লাইভ সরাসরি দেখতে পাচ্ছে, রেকর্ডিং হচ্ছে। তো টোটাল যে মঞ্চে এই যে তোমাদের যখন প্রস্তুতির সময় দেখিয়ে গেছিলাম যে যজ্ঞকুণ্ডটা, সেই যজ্ঞকুণ্ডটা কিন্তু প্রচুর মানুষের কিন্তু ভিড় দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ বসে আছে। টোটালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং এর পাশে ঠিক রয়েছে দেখতে পাচ্ছ একটা ভোলেনাথ জি এবং পার্বতী, মা পার্বতী কিন্তু আমি এখন চলে এসেছি আমাদের স্নানাগার সপ্তর্ষিঘাট, যেখানে দেখতে পাচ্ছ মানুষের ভিড়টা। দেখো যারা স্নান যাত্রী বা তীর্থযাত্রী যারা এসেছেন তারা কিন্তু স্নানের জন্য অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করছে। এখানে কিন্তু অলরেডি ব্যারিকেড দেওয়া হয়েছে, মানে ধাপে ধাপে হয়তো মানুষকে ঢোকানো হচ্ছে। তো সেখানে কিন্তু প্রচুর ভিড়। তো চলো আমি চেষ্টা করবো তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে কভার করার জন্য ভিতরের দিকে নিয়ে যাওয়া। তো চলো জাস্ট এখানে এখন মানুষের ভিড়টা দেখো, মানে কি হারে মানুষের ভিড়, মানে স্নান করার ঢলটা কিভাবে নেমেছে, মানে কয়েক হাজার হাজার কিন্তু মানুষ কিন্তু এখানে কিন্তু তো এখানে দেখতে পাচ্ছ, মানে প্রচুর, মানে হাজার হাজার মানুষ, খুব বললে খুব কম, এখানে লাখো লাখো কিন্তু মানুষের ভিড় অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ কি হারে মানুষ, মানে এখানে যে গঙ্গা যে মূর্তিটা দেখো দেখেছিলাম মায়ের, সেখানে দেখতে পাচ্ছ কি হারে মানুষ ভক্তরা যারা আসছে এবং শরণার্থী পুণ্যার্থী এসে তারা কি হারে এখানে দেখতে পাচ্ছ জমায়েত করেছে, মাকে পুজো দিচ্ছে, সিঁদুর দান করছে মায়ের মূর্তিতে দেখতে পাচ্ছ। যারা স্নান করা হচ্ছে তারা কিন্তু উঠে আসছে দিকে, এবং এই বাঁ দিক দিয়ে কিন্তু সবাই কিন্তু গঙ্গার স্নান করতে নামছে, দেখতে পাচ্ছ হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু মানুষ কিন্তু যারা কিন্তু প্রয়াগরাজে গিয়ে স্নান করতে পারে না তাদের জন্য এই সুযোগ পেয়েছে কি আমাদের পশ্চিমবাংলার হুগলি জেলার ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব। এবং সেখানে আজ যেহেতু মাঘী পূর্ণিমা যে স্নান, সেই স্নানে কিন্তু দেখতে পাচ্ছ হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু মানুষ ভিড় জমিয়েছে। এবং এখানে কিন্তু প্রশাসন থেকে সম্পূর্ণ কিন্তু সুরক্ষার দিকটা কিন্তু মাথায় রেখে দেখতে পাচ্ছ এখানকার যারা সিকিউরিটি মেম্বাররা আছেন তারা কিন্তু অলরেডি লাইফ বোট নিয়ে সমস্ত দাঁড়িয়ে আছে, মানুষের সুরক্ষার দিকটা মাথায় রাখছে। এবং ওদিকে দূরে কিন্তু দেখছো যে বোট যারা টহলদারি করছে, সবাই নজরদারি রাখছে। এবং ওদিকে যে সপ্তর্ষি যে মন্দিরের যে ঘাটটা, সেই ঘাটটাতে তো মানুষ দেখতে পাচ্ছে কি হারে মানুষ গিজ গিজ করছে।
মানে মানুষের ভিড়টা দেখতে পাচ্ছ কি হারে কিন্তু এখানে হয়েছে। এবং এদিক থেকে পুলিশের তরফে প্রচুর পরিমাণে প্রশাসনের তরফে পুলিশ কিন্তু মোতায়েন রয়েছে মানুষের সুরক্ষার জন্য। এদিকে আমাদের যে ত্রিবেণী যে সঙ্গম যে ঘাট তোমাদের জুম করে দেখায়, সেখানেও কিন্তু অলরেডি কিন্তু প্রচুর মানুষের কিন্তু ভিড়। তো দেখতে পাচ্ছি আমি তোমার যতটা পারছি জুম করে দেখাচ্ছি, আমার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে মানুষের ভান্ডারা দেওয়া হচ্ছে, এসেছেন তাদের জন্য গাড়িতে ব্যবস্থা করা হয়েছে। সেখানে কিন্তু সমস্ত যারা তীর্থযাত্রী বা পুণ্যার্থীরা এসেছে তাদেরকে সবাই চলে এসেছে এই আখড়া, যেখানে আর আর ক্যাম্পের ভিতরে নাগাসাধু আখড়া বসেছে। তো এখানে কিন্তু অলরেডি যে প্রিপারেশন মুহূর্তে তোমাদের দেখিয়ে গেছিলাম লাস্ট আমি 10 তারিখে। তো তারপরে এখানকার পরিবেশটা দেখো, মানে গম গম করে সাধুরা যেমন পুণ্যার্থী বা দর্শকরা যারা এসেছে ভক্তরা, সেরকম যেমন মানুষের প্রচুর মানুষের ভিড়। তো পাশাপাশি কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছ যারা সাধুরা বিভিন্ন জায়গা থেকে এসেছে তাদেরও কিন্তু ভিড়। তারা তাদের নিজেদের নিজেদের দেখে যজ্ঞকুণ্ডের সামনে সব বসে আছেন এবং যারা দূর দূরান্ত ভক্তরা তাদেরকে থেকে গিয়ে কিন্তু আশীর্বাদ নিচ্ছে, দেখতে পাচ্ছে বিভিন্ন রকম সব বাবান, তো তার নাম টোটালটা কিন্তু সমস্ত রয়েছে।
স্বয়ং শম্ভুকে সে কারো যেমন কারো গর্ভ দিয়ে তার উৎপত্তি হয়নি, কেউ কিবা ধরাধামে সে যখন আমাদের দাদা মচ্ছন্দরনাথজি এক গোয়ালার বাড়িতে যায়, গোয়ালার তখন তার বাচ্চা হয় না, তো গোয়ালাকে সে তখন বিভূতি দেয়, শিবের চরণ থেকে নিয়ে আসে বিভূতি দেয় যে এই গোয়ালাকে দাও তাহলে আমি ধরাধামে আসতে পারবো। তখন সে গোয়ালা তারপর তাকে বলে যে তুমি এই সাধু সন্ন্যাসীদের কথা বিশ্বাস করো না, এরা যেটা দেয় সেটা কিন্তু ভালো না, এটা খেয়ে তোমার ক্ষতি হতে পারে। তো সে স্বামী যেহেতু বলেছে সে কথা শুনে সে বিভূতিটা সে সেবন করেনি, সে গোয়ালের ঘরে রেখে দেয়। তো রেখে দেওয়াতে সেখানে হাওয়া থেকে সে পড়ে যায়, পড়ে যাওয়াতে ওইখানে থেকে যে 12 বছর একটা বালক জন্ম হয়। যখন 12 বছর পরে হিমালয় থেকে যখন মচ্ছন্দরনাথজি যখন আসে তখন বলে যে আমি তোকে কথা দিয়েছিলাম তোর বাড়িতে যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটাকে আমি নিয়ে চলে যাবো। তখন বলছে বাবা আমার ঘরে তো কোনো বাচ্চাই হয়নি। বলছে না, আমি যে বিভূতিটা দিয়েছিলাম সেটা তুই কোথায় রেখেছিস? বলছে এই গলার পিছনে। তো ওইখানে গিয়ে যখন উনি আলাগ জায়গায় তখন গুরু গোরখনাথজি ওপর থেকে স্বয়ং উঠে আসে, উনি স্বয়ং শম্ভু।
তো ফাইনালি বন্ধুরা আজকে 12ই ফেব্রুয়ারি আমাদের ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসবের যে মূল স্নান যাত্রা ছিল, তো সেখানে আজকের কি পরিস্থিতি বা কি ভিড়, মানে যেখানে লক্ষ মানুষের কিন্তু ভিড় তোমরা অলরেডি দেখতে পারলে। তো টোটালটা সম্পূর্ণ তোমাদের দেখালাম এবং যে মূল মাঠ যেখানে অনুষ্ঠান হয়েছে আমাদের ও সূচনা হয়েছে, যে মূল মাঠ যে টিএসসি ক্লাবের মাঠ সেটাও তোমাদের দেখালাম এবং সাধুদের যে আখড়া সেখানেও টোটাল কী পরিবেশ সেখানেও দেখালাম। তো প্রচুর পরিমাণে কিন্তু ভিড়, তো যেখানে এখনও হাতে আর একটা দিন সময় আছে, মানে 13 তারিখ সময় রয়েছে, আগামী দিনেও কিছু কর্মসূচি রয়েছে এখানে। তো তোমরা যারা এখন করতে চাও তাহলে অবশ্যই কিন্তু চলে এসো। তো তোমরা কীভাবে আসবে সেটা আমি আগের দুটো ভিডিওতে তোমাদের লাস্ট দিয়ে দিয়েছি, তো নতুন করে আমি আর বলছি না।
বলে ভিডিওটা বড় করছি না, তোমরা সেটা দেখে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো আমার যে ত্রিবেণী কুম্ভ মেলা সমিতির যে টোটাল সিরিজটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে এই লাস্ট ফাইনাল ভিডিওতে আমাকে জানিও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং আমাকে ভালোবাসা দিতে থাকো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব তাড়াতাড়ি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। টাটা বন্ধুরা, সি you.